সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে উপকারে লাগবে বলে আমার বিশ্বাস। কাঠবাদাম যদি আমরা নিয়মিত দু চারটি করে বাদাম খাই তা আমাদের কি উপকার মিলবে, আমি সেটা নিয়ে কথা বলবো। এখন কাঠবাদামের উপকারিতার কথা বললে প্রথমত কাঠবাদাম মস্তিষ্কের জন্য, মস্তিষ্কের উপর ভালো কাজ করে থাকে। দুই, কাঠবাদাম খেলে যৌন শক্তি বৃদ্ধি পায়, যাদের যৌন দুর্বলতা আছে তাদের জন্য কাঠবাদাম একটা ভালো কাজ করে থাকে। তিন, ওজন কমাতে সাহায্য করে এই কাঠবাদাম। চার, যাদের শারীরিক হাড়ের সমস্যা থাকে সেক্ষেত্রে এখানে ক্যালসিয়াম এবং এখানে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, তাই হাড়ের জন্য খুব একটা ভালো কাজ করে। পাঁচ, হার্টের জন্য খুব ভালো কাজ করে থাকে এই কাঠবাদাম। ছোট্ট একটা ফলে এত উপকার, এত গুণ যা বলে শেষ করা যাবে না। ডায়াবেটিস রোগীরা বা যারা ওজন কমাতে চায়, আমরা সকালে যদি কাঠবাদাম খাই, এটা অনেক সময় ধরে থাকে, এমনি প্রচুর পরিমাণ ফাইবার থাকে, তাই খাবার রুচিটা সারা কমিয়ে দেয়। সেই ক্ষেত্রে এটা কিন্তু ওজন হ্রাস করতে সহায়তা করে থাকে। Antioxidant, potassium, calcium, phosphorus, magnesium. কাঠবাদাম কিছু খাবার বা খাওয়ার নিয়ম আছে। আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে কোনো জাতীয় বীজ যদি তার জীবনী শক্তি বৃদ্ধি করতে গেলে বা তার শক্তিকে বৃদ্ধি করতে গেলে সেই ক্ষেত্রে তাকে ভিজিয়ে রাখতে হয়, এবং এটা আয়ুর্বেদ শাস্ত্রের কথা, এটা আমার কথা নয়। তাই কিন্তু আমরা যদি রাতের বেলা কয়েকটা বাদাম আমরা যদি ভিজিয়ে রাখি এক মুষ্টি পরিমাণ, সেটা যদি সকালে আমরা এই ভিজানো বাদামটা খাই এবং ভিজানো পানিটাও খেতে পারি, এটা যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের এই উপকারগুলি মিলবে। অনেকেই হয়তো আপনারা প্রশ্ন করেন যে এমনিতে তো খাওয়া যায়, ভিজাবো কেন? তো এর জন্যই আপনাদের কাছে আমি বলতে চাচ্ছিলাম যে যেহেতু বীজ বা বাদাম এটা কি ভিজেল, ভিজেলের মধ্যে কি হবে, জীবনী শক্তি বৃদ্ধি পাবে, এবং এটা চিকিৎসা শাস্ত্রের কথা এবং পরীক্ষিত বিজ্ঞানসম্মত কথা আমি বলতেছি। সেই চিকিৎসা শাস্ত্রে এবং বিজ্ঞানসম্মত এই বাদাম যদি আমরা ভিজিয়ে রাখি এবং আমরা যদি নিয়মিত বা এই বাদাম খাই, কাঠবাদাম, তাহলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মস্তিষ্কের জন্য ভালো হবে, হাড়ের জন্য ভালো হবে, এবং পাশাপাশি আপনাদের শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা এবং তার সাথে আমাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়বে এবং ওজন কমতে সাহায্য করবে। তা এই কাঠবাদামের উপর আজকের এই ছিল আলোচনা। তা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।